হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, আপনারা সবাই জানেন যে DESU seven dev শুভশ্রীর আপকামিং ছবি, সেটার এমন একটি রেকর্ড যেটা করলো, সেইটা আমাদের বাংলা ছেড়ে দিন, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে দিন, সাউথ, বলিউড, এমনকি হলিউড কোনো সিনেমাতে আপনি দেখতে পাবেন না যে এই রকম একটা ইতিহাসের আমরা সাক্ষী হলাম। আপনারা সবাই জানেন যে DESU seven-এর সেটা বুক মাই শোতে টিকিট ছাড়া, মানে টিকিট ছেড়ে দিয়েছে। আজকের যে বিষয়টির উপরে আজকে আমরা কথা বলবো সেইটা হচ্ছে যে দেখুন, বুক মাই শোয়ে দেবদা বলেছিল কুড়িখানা হল ছাড়বে, তার মধ্যে মনে হয় দশ বারোটা হল দেবদা ছেড়েছে। কিন্তু এমন রেসপন্স, এমন রেসপন্স যেটা ছাড়ার চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা হল, প্রত্যেকটা হল তার মধ্যে fifty percent hall housefull, sold out, বাদ বাকিটা হচ্ছে আপনার ninety percent, ninety five percent sold out হয়েছে। তো আজকে এই বিষয়টার উপরে কথা বলবো না, আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে আপনি একটা জিনিস ভাবুন, যেখানে অঙ্কুশ, সোহম, এমনকি জিৎদাও যে ছবিগুলো মুক্তি পায়, বাংলা অডিয়েন্স আস্তে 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 কতটা সাউথ, বলিউড এই ছবিগুলোর দিকে এগোচ্ছে, যেখানে বাংলা সিনেমা বারবার বারবার কিন্তু ঝাড় খাচ্ছে। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, পাঁচটা ছবি মুক্তি পাচ্ছে, আমি দেবকে ছাড়া বলছি, দেবকে ছাড়া অন্য অন্য প্রোডাকশান হাউসে ধরুন পাঁচখানা ছবি মুক্তি পাচ্ছে, সেই পাঁচখানা ছবির মধ্যে একখানা ছবি সাকসেস হচ্ছে, আর একখানা ছবি টেনে টুনে যাচ্ছে, মানে টেনে টুনে পাস, টিটিপি যাকে বলে, টেনে টুনে পাস। কিন্তু সেইখানে যেখানে মানুষ, যেমন নারী চরিত্র বেজায় জটিল, নারী চরিত্র বেজায় জটিল একটা সত্যি কথা বলতে খুব সুন্দর একটা ছবি, খুব সুন্দর মারাত্মক ফাইন একটা কমার্শিয়াল কমেডি ছবি, সেইখানে মানুষ টিকিট কেটে হলে গেল না। কিন্তু দেব শুভশ্রীর ছবিটা আজ আট মাস আগে বুক মাই শো আমি টিকিট কেটেছি, আট মাস দেখাচ্ছে, আট মাস আগে যে ছবিটার কোনো নাম ঠিক হয়নি, কারা মিউজিক ডিরেক্টর হবে সেটা আমরা জানি না, ছবিটার গল্পটা আদৌ কী হবে সেটাও আমরা কিন্তু পুরোপুরি জানি না, জাস্ট বুক মাই শোতে যেটা দিয়েছে সেটার একটা হালকা হিন্টস জানি আমরা, তার বাদ বাকি কিছু জানি না। কারা কারা অভিনয় করবে সেটাও আমরা জানি না, কোথায় শুটিং হবে সেটাও আমরা কিচ্ছু জানি না, এই ছবিটার কিচ্ছু জানি না, কবে ফ্লোরে যাবে সেটাও আমরা জানি না। অডিয়েন্স তাহলে সেইখানে যে ছবিটা আমরা কিচ্ছু জানি না, সেই ছবিটা নাইনটি পারসেন্ট হল হাউসফুল এবং হল মালিকেরা এতটা এক্সাইটেড। প্রিয়া তো খোলার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই হাউসফুল হয়ে গেছিলো। Priya cinema S S global বেশি পেয়েছে, সেখানেও হাউসফুল হয়ে গেছে। বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো নাইনটি পার্সেন্টের মতন লোক হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে ব্যাপার বিষয় যে দেবের প্রতি অডিয়েন্সের কতটা শুধু ভালোবাসা বলবো না, কতটা বিশ্বাস, কতখানি বিশ্বাস রয়েছে, শুধু আশা বলবো না, কতটা ভরসা রয়েছে। শুধু আশা থাকলে হবে না, কতটা ভরসা রয়েছে। একজন অভিনেতা এইখানেই তো সাকসেস, এটাই তো সাকসেস। তবে হ্যাঁ, দিনের শেষে একটাই কথা বলবো যে দেবদাকে, এবার বলছি দেবদাকে, দাদা ধূমকেতুতে সত্যি কথা বলতে জানি না কে মুরগি হয়েছে না হয়েছে, ধূমকেতুতে আমি মুরগি হয়েছি। আমি ধূমকেতু ভেবেছিলাম একরকম ছবি হবে, গিয়ে দেখছি আরেক রকম ছবি হয়েছে। সত্যি কথা বলতে বিশ্বাস করুন, একদম ফাইনালি বলছি। কিন্তু কিন্তু এই যে DESU seven, যে ছবিটা এখনো আমরা নাম জানি না বলে আজ আমরা DESU seven বলছি, এই ছবিটার গল্পটা যেন দেখে না মনে হয় এ বাবা ঠকে গেলাম। কারণ ভাবুন দাদা, তোমাকে বিশ্বাস করে, জাস্ট তোমাকে এবং শুভশ্রীদিকে, এই দুটো মানুষকে বিশ্বাস করে, তবু প্রথমে আমি এগিয়ে রাখবো দেবদাকেই, বিশ্বাস করে এতগুলো মানুষ এক বছর আগে থাকতে টিকিট কেটেছে, তাদের কতটা ইমোশান এটা বুঝতে হবে। কত টাকার টিকিট কেটেছে, কটা টিকিট কেটেছে সেটা না, যে মানুষগুলো টিকিট কেটেছে সেই মানুষগুলোর কতটা ইমোশান তোমাদের প্রতি, তোমাদের এই দুজনের যে জুটির যে একটা বিশ্বাস, আশা, ভরসা, সেটা বন্ধুত্ব, এইটার প্রতি যে কতটা মানে কি বলবো ভালোবাসা অডিয়েন্সের, সেই ভালোবাসাটা যেন গাঙের জলে ভেসে না চলে যায়। দিনের শেষে যেন সিনেমাটা দেখে এসে যেন এটা না মনে হয় যে এ বাবা কি দেখলাম রে, পুরো মুরগি হয়ে গেলাম। এটা যেন বেরিয়ে মনে হয় এস যেটা আশা করেছিলাম তার থাকতে বেশি কিছু পেয়েছি, এইটা যেন মনে হয়, তাই না? কি ঠিক বললাম তো না ভুল বললাম? বাংলা ছবির, বাংলা ইন্ডাস্ট্রির সত্যি কথা বলতে রংবাজ যাকে বলে। রংবাজ কেন বলছি? সাড়ে সাতটার শো, রাত্রি না, প্রাইম টাইম না, দশটার শো না, সকাল সাড়ে সাতটার শো কলকাতাতে।
সেই শো হাউসফুল দশ মাস আগে। তাহলে এই মানুষটা রংবাজ না, এই মানুষটা মেগাস্টার না, এই মানুষটা সুপারস্টার না, সে আর কি প্রমাণ দেবে, তাই না? সে আর কি প্রমাণ দেবে, এটাই হচ্ছে কিন্তু বোঝার বিষয়। আমরা বিশাল হ্যাপি, দাদারাও মানে দাদা দিদি তারাও হ্যাপি। আমরা অপেক্ষা করে রয়েছি পয়লা বৈশাখে অবশ্যই ছবিটির নাম আসবে, যে ছবিটির নাম কি হতে চলেছে। প্রচুর এক্সাইটেড আমরা। তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানিও। চ্যানেলে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.